আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি এমন একটি দোয়ার কথা বলে দেব, যে দোয়াটি পড়লে যে কোনো জিনের রোগীর শরীর থেকে জিন তো চলে যেতে বাধ্য থাকবে ইনশা আল্লাহ। এবং প্রত্যেক আমিল এই দোয়াটি পড়ে থাকেন জিনের তদবির করার সময়। তো এই দোয়াটি পড়ার আগে আমিল যিনি আমল করবেন ওনার শরীরটা ভালোভাবে বন্ধ করে নিতে হবে এবং অজুর সহিত কাজটা করতে হবে এবং পবিত্র কালামুল্লাহ শরীফের উপরে ওনার আস্থা থাকতে হবে, ইমান আমল ঠিক থাকতে হবে। ইনশা আল্লাহ হান্ড্রেড পারসেন্ট জিনে ধরা রুগী ওই আয়াতের মাধ্যমে, ওই দোয়ার মাধ্যমে ভালো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এটা আমার হাজারবার পরীক্ষিত দোয়া। এবং জিনের চোদ্দ গোষ্ঠী পালাতে বাধ্য থাকবে এই কালামটি, এই দোয়াটি পড়লে। সূরায়ে মুমিনুনের শেষের আয়াতগুলা, ওই যে আয়াতগুলা আমি আপনাদেরকে পড়ে শোনাবো ইনশা আল্লাহ, আমি আপনাদেরকে পড়ে শোনাবো। আপনারা যারা আমিল আছেন, আপনারা যারা জিন জাদুতে কাজ করেন, আপনারা অ্যাপ্লাই করবেন। ওইটা আমি বারবার অ্যাপ্লাই করে দেখেছি, আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, পড়ে দেখবেন। তবে হ্যাঁ, প্রথমে আমি বারবার বলছি, প্রথমে আপনারা আপনার শরীরকে ভালোভাবে বন্ধ করে নেবেন, অজুর সহিত থাকবেন আর ওই কাজটা করতে থাকবেন, ওই দোয়াটি পড়তে থাকবেন, রোগীকে ফুঁক দিতে থাকবেন। জিন ফালাতে বাধ্য থাকবে, জিন ফালাতে বাধ্য থাকবে। জিনের ভাবার ক্ষমতা নেই ওই রোগীর শরীরে টিকে থাকতে, জিনের চোদ্দ গোষ্ঠীও পালাবে ইনশা আল্লাহ। আপনারা করে দেখেন, আমার বারবার পরীক্ষিত আমলটা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون.
وقل رب اغفر وارحم وأنت خير الراحمين।